এবার আসো আমরা একটা কোশ্চেন নিয়ে ডিসকাস করি। মনে করো একটা কোশ্চেন আসছে পরীক্ষায় যে পৃথিবীতে কত কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। অপশনে 1 নম্বরে আছে 16 কোটি, 2 নম্বরে 25 কোটি, 3 নম্বরে 30 কোটি এবং 4 নম্বরে আছে 40 কোটি। আমরা তো 4 নম্বরের অ্যান্সারটা ভাই দেখতেই যাব না। 1 নম্বরে কি আছে? 16 কোটি। তাহলে কত কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে? না দেখিয়ে দাগাই দিব। কত কোটি? 16 কোটি। কিন্তু দেখো, এইভাবে যখন আমরা একদম শিওরভাবে দাগাই দিয়ে আসবো যে 16 কোটি মানুষই বাংলা ভাষায় কথা বলে, তখন পরীক্ষার হলে খুব শান্তি মতো বাইর হয়ে আসতে পারলেও বাসায় এসে যখন অ্যান্সার মিলাবো তখন দেখবা যে ডাব্বা পাইছি। কারণ 16 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে না, হইতে পারে এর থেকেও বেশি। তো চলো সঠিক অ্যান্সারটা জানার আগে আমরা একটু জানি যে এক্সাক্ট প্রায় কত কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। দেখো আমরা একটা আলোচনায় যাই। পৃথিবীতে বাংলা ভাষার বিস্তার, বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি মানুষ। কত কোটি? 30 কোটি। কিভাবে 30 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে চলো একটু দেখে নিই। শুধুমাত্র বাংলাদেশেই জনসংখ্যা রয়েছে প্রায় 16 কোটি, আমরা 16 কোটি ধরে নিলাম। ভারতও বাংলাভাষী মানুষজন রয়েছে। ভারতরা শুধু হিন্দিতেও কথা বলে না, ভারতে কিন্তু বহুত মানুষ বিভিন্ন ভাষা কথা বলে। সেরকমই ভারতের পশ্চিমবঙ্গে প্রায় 10 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। এছাড়াও ত্রিপুরা, আসাম এবং অন্যান্য রাজ্যে প্রায় 3 কোটি মানুষ রয়েছে যারা বাংলা ভাষায় কথা বলে। এছাড়াও বিদেশে বিভিন্ন কান্ট্রিতে বাংলা ভাষাভাষী আরও অনেক জনসংখ্যা রয়েছে। সো টোটাল আমরা ধরতে পারি প্রায় 30 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। তাহলে MCQ তে শুধু আমরা একটু কোশ্চিনটা দেখি যে MCQ তে শুধু 16 কোটি দেখেই 16 কোটি কিন্তু দাগায় দেওয়া যাবে না, আসল অ্যান্সার কিন্তু আলাদা। তাহলে আজকে আমরা কি শিখলাম যে পৃথিবীতে বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি মানুষ। শুধু বাংলাদেশের জনসংখ্যা 16 কোটি বলে অ্যান্সার কিন্তু 16 কোটি হবে না। বাংলা ভাষায় কথা বলে কত কোটি? প্রায় 30 কোটি মানুষ।